কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে কি করতে হবে, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এখন বাজে দুপুর 3টে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি মেয়ের প্রোগ্রামে যাওয়ার জন্য। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে সেটাও কমেন্ট করবে, আর খারাপ লাগলে সেটাও কমেন্ট করবে। কদিন ধরে রিহার্সাল চলছিল নাটকে, তো আজ তার শেষ দিন, ফাইনাল প্রোগ্রাম। ওই রবীন্দ্র ভবনেই হবে, যেখানে স্টেজ রিহার্সালটা লাস্ট ছিল সেখানেই রিহার্সালটা মানে প্রোগ্রামটা হবে। তো আমরা ওখানেই যাচ্ছি, একটু আগে বেরিয়েছি কারণ প্রোগ্রাম শুরু হবে তখন 5:30, আর আমরা ঘর থেকে 3টেতেই বেরিয়েছি, কারণ আমাদের খানিকটা হাঁটা রাস্তা আছে, তারপর গাড়ি রাস্তা আছে, আর একটু আগে আগেই যাওয়া ভালো। কিছু যদি ভুলে যাই সামনে দোকান থেকে কিনতে পারবো, বাট কারোর কাছ থেকে জোগাড় করতে পারবো, কিন্তু প্রোগ্রামটা যদি একবার চালু হয়ে যায় তখন আর কিছু করতে পারবো না। তো তার জন্য আমি কোনো প্রোগ্রাম যদি মেয়ের পড়ে, সেটা নাটক বলো, নাচ বলো বা আবৃত্তি বলো বা ড্রয়িংয়ের কম্পিটিশান বলো, সে যেটাই হোক, আমি খুব আগে আধা ঘন্টা আগে হলেও আমি গিয়ে পৌঁছে যাই। যেহেতু নতুন জায়গা, ওখানে গিয়ে বসার দরকার আছে বা কোনো কিছু যদি লাগে, তো তার জন্য আমি আগে আগেই প্রত্যেক জায়গায় আগে আগে পৌঁছে যাই। গ্রিন রুমে এসে দেখছি এখনও অনেকের সাজা হয়নি, বাট অনেকের সাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেখানেই যাই মেয়েকে বাড়ি থেকে সাজিয়ে নিয়ে যাই। অনেকে কি করে গ্রিন রুমে গিয়েতে সাজায়, আর আমরা গিয়ে বসেছিলাম, আর মেয়ের তো প্রচুর খিদে পেয়ে গিয়েছে, তো তার জন্য ও খাচ্ছিল আর আমি এই সাইডটাতে বসেছিলাম। সবাই বলছিল বাহ, তোর মেয়ের সাজানোটা খুব সুন্দর হয়েছে। তো ওখানে মেয়েকে রেখে চলে যাচ্ছি একাই ওপরে, কারণ মেয়ের যেহেতু নাটক আছে, তো তার জন্য মেয়েকে আমার সাথে বসতে দেবে না, ওই জন্য আমি একাই চলে যাচ্ছি। আর এখনও দেখো অনেক লোক আসতে বাকি আছে, আর আমি তো অনেকটা আগে গিয়েই পৌঁছে গিয়েছি। মেয়েকে নিয়ে আসিনি, মনটা একটু খারাপ করছে, বাট ওর প্রোগ্রামের আগে তো ওকে আনা যাবে না। প্রোগ্রাম হয়ে গেলে তখন ওকে নিয়ে আমার পাশে বসাতে পারবো। ওর প্রোগ্রামটা শেষ হয়ে গেলে ও আমার কাছে আসতে পারবে, কিন্তু প্রোগ্রামের আগে ও আমার কাছে আসতে পারবে না। ওকে সেই গ্রিন রুমেই বসে অপেক্ষা করতে হবে। ওর প্রোগ্রাম শেষ হলে তবে ও আমার কাছে আসবে। আর এই নাটকটা ছিল খুব মজার নাটক আর খুব হাসির নাটক।
আমি তো একা একা বসে বসে দেখছিলাম আর ব্যাপক হাসছিলাম। মেয়েটা কাছে থাকলে আরও বেশি ভালো হতো, কারণ দুজনে মিলে অনেকটা মজা করতে পারতাম। কিন্তু একা একা কেমন যেন একটা লাগছিল, বাট আশেপাশে লোক ছিল, কিন্তু তবুও ওদেরকে তো আমি চিনি না। আর মেয়ে থাকলে আমার যেন একটু বেশি ভালো লাগতো বা কিছু কথা শেয়ার করতাম, এতটাই মানে মজার একটা নাটক। আমি নাটক দেখছি আর মাঝের মধ্যে গিয়ে মেয়েটার কাছ থেকে ঘুরে আসছি, কারণ সে কী করছে না করছে সেটাই দেখে আসছি। একা একা যেন মন টিকছে না, কারণ অনেক লোক, বিশাল লোক আছে, যে লোকের মাঝে ও কী করছে সেটাই আমি বারবার গিয়ে দেখে আসছি। কিন্তু সৃজন পরিবার এত ভালো, কি বলবো, সবাই সবার কোনো সুবিধা অসুবিধা দেখে, কোনো বাচ্চা যদি কিছু হয় সাথে সাথে দেখে, অতটা ভয়ের কারণ নেই। বাট অনেক জায়গায় যেমন হয় যে যার সে যার মতো করছে, ঠিক আছে বসে আছে বা কিছু হলো দেখার দরকার নেই, এমনটা না। তবে এই নাটকের মানে পরিবারটার নাম হচ্ছে সৃজন পরিবার। তো এত ভালো, সবার সাথে এত ভালোভাবে মেশে, মানে কি বলবো। কিন্তু তবুও কী করব, মায়ের মন তো একটা বার তো দেখার দরকার আছে। আর আমি তো মাঝের মধ্যে গিয়ে দেখে দেখেই আসছি যে ও কী করছে না করছে। ওর খিদে পেয়েছে কি কিছু জিজ্ঞাসা করে আসলাম, ওকে কিছু খাবার দিয়ে আসলাম, এটাই করছি আমি। আর একা একা বসে একদম মন টিকছে না আমার, খালি ভাবছি মেয়েটা যে কখন আসবে। যতক্ষণ না আমার কাছে ও আসছে ততক্ষণই আমি শান্তি পাচ্ছি না। নিজেকে একটা মানে কেমন একটা লাগছে যে ও ভিতরটাতে কী করছে। ওখানে সবাই আছে তার সত্ত্বেও আমার যেন একটা কেমন কেমন লাগছে। আর মেয়ে যতবারই যাচ্ছি মেয়ে খালি বলছে তুমি এসছো কেন, আমি ঠিক আছি, তুমি জায়গায় গিয়ে বসো, এতবার আসার তোমার দরকার নেই, আমি ঠিক আছি। কী করব, তারপর শেষমেশ এসে একাই নাটক দেখছিলাম। তারপরে অনেক পরে মেয়ে আসলো, মেয়ে এসে বসতে আমার শান্তি হলো। আর এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, ধারণার বাইরে, একটাও সিট ফাঁকা ছিল না, এতই ভিড় হয়েছিল। মেয়ের প্রোগ্রাম কমপ্লিট হতে সবাই মিলে অনেক ছবি তোলা হলো। আর ওরা স্টেজে উঠে একটা মানে পরিবার আর কি, সৃজন পরিবার সবাই মিলে ছবি তুললো। আর আমি তো অনেক অনেক ছবি তুলেছি। আর প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় 9টা বেজে গিয়েছিল। আর খুব একটা গাড়ি ছিল না রাস্তাতে, বাট 9টার পর থেকে আমাদের এখানটাতে ভাড়া একটু বেশি নেয়। কিন্তু কি করব, বাড়ি তো ফিরতে হবে, ভাড়া বেশি নেয় নিক, বাড়ি আমাদেরকে ফিরতে হবে। যেহেতু প্রোগ্রামে আমরা বিভিন্ন জায়গায় যাই আর আমাদের এরকমভাবেই রাত হয়ে যায় আর আমাদের অনেক টাকা দিয়ে আসতে হয়, কারণ দিনের বেলা একরকম ভাড়া আমাদেরকে নেয়, আর রাত 9টা বেজে গেলে তখন ওরা আরও ভাড়া চায়। বাট আরও যদি 10টার বেশি হয়ে যায় তখন আবার এক অন্য রকম চেয়ে বসে। সবার সাথে ঝগড়া করে তবুও ভাড়া যা করাতে পারি।